যখন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, তখন কি আমরা আল্লাহকে বেশি ডাকি, নাকি অসুস্থ হয়ে গেলে আল্লাহকে বেশি ডাকি?
অসুস্থ হয়ে গেলে আল্লাহকে বেশি ডাকি।
অসুস্থ হইলে আল্লাহকে বেশি ডাকি। যখন সমস্যার মধ্যে পড়ে যায় মানুষ, তখন আল্লাহকে বেশি ডাকে। আল্লাহ বলেন, وَإِذَا مَسَّ الْإِنسَانَ الضُّرُّ دَعَانَا لِجَنبِهِ أَوْ قَاعِدًا أَوْ قَائِمًا। আল্লাহ বলে, আমার বান্দাকে যখন আমি মুসিবত দেই, আমার বান্দাকে যখন আমি বিপদ দেই, আমার বান্দাকে যখন আমি কষ্ট দেই, আমার বান্দাকে যখন আমি দুঃখের মধ্যে ফেলে দেই, তখন আমার বান্দা আমাকে এত বেশি ডাকে। উঠতেও বলে আল্লাহ, বসলেও বলে আল্লাহ, শুইলেও বলে আল্লাহ, উঠা বসা শোয়া সর্ব অবস্থায় বান্দা শুধু আমাকেই ডাকে, আল্লাহ আমাকে বাঁচান, আল্লাহ আমাকে উদ্ধার করেন, আল্লাহ আমার বিপদ দূর করে দেন। আমার আল্লাহ বলতেছে, বান্দাকে বিপদ দিলে বান্দা আমি আল্লাহকে বেশি বেশি ডাকে। আসলেই তো অধিকাংশ মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, যখন কষ্টের মধ্যে পড়ে যায়, যখন সমস্যার মধ্যে পড়ে যায়, পৃথিবীর কারো কাছে এই সমস্যার সমাধান নাই, পৃথিবীর কারো কাছে এই দুঃখের কথা বলা যায় না, তখন শুধু কেবল আল্লাহ, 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 আল্লাহকে আমরা ডাকি, ঠিক কি না? আমার আল্লাহ বলে, আর আল্লাহ বলে, যখন আমি বিপদটাকে দূর করে নেই, তখন কি করে মানুষ? দেখেন, আল্লাহ নিজে বলতেছে, فَلَمَّا كَشَفْنَا عَنْهُ ضُرَّهُ مَرَّ كَأَن لَّمْ يَدْعُنَا إِلَىٰ ضُرٍّ مَّسَّهُ। আল্লাহ বলে, বান্দার বিপদ যখন আমি দূর করে দেই, বান্দার মুসিবত যখন আমি দূর করে দেই, বান্দার কষ্ট যখন আমি দূর করে দেই, দূর করে দেওয়ার সাথে সাথে আমার বান্দা এবার আমাকে ভুলে যায়, আমার বান্দার আমাকে আর মনে থাকে না। ওই যে কষ্টের মধ্যে ছিল, আমাকে যে ডেকেছে, আমি যে তার দুঃখ কষ্টটাকে দূর করে দিয়েছি, আমার বান্দা ভুলে গেছে। এমন ভাবে ভুলে যায়, কেমন ভাবে? আমার আল্লাহ বলেন, كَذَٰلِكَ زُيِّنَ لِلْمُسْرِفِينَ مَا كَانُوا يَعْمَلُونَ। আমার বান্দার কষ্ট দূর করে দেওয়ার পরে আমার বান্দা আমাকে এমন ভাবে ভুলে যায়, মনে হয় যেন আমার বান্দা কোনোদিন কষ্টের মধ্যেই পড়ে নাই, মনে হয় যেন আমার বান্দা কোনোদিন দুঃখের মধ্যেই পড়ে নাই, এমন ভাবে আমার আল্লাহকে, আমি আল্লাহকে ভুলে গেছে।